প্রতিদিন আমরা নতুন করে শুরু করার সুযোগ পাই। সূর্য ওঠে, দিন বদলায়, কিন্তু অনেকেই ভাবে জীবন তো একই রকম রয়ে গেছে। বন্ধুরা, শুনো, জীবন একই রকম থাকে না, পরিবর্তন আসে, আর সেই পরিবর্তন শুরু হয় তোমার ভেতর থেকে। হয়তো তুমি আজ ব্যর্থ হয়েছ, হয়তো তোমার স্বপ্ন ভেঙে পড়েছে, কিন্তু মনে রেখো, ব্যর্থতা কোনো শেষ নয়। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ, আর যারা চেষ্টা করে তারাই একদিন সাফল্যের মুখ দেখে। আমরা প্রায়ই ভাবি, আমার পক্ষে সম্ভব নয়, আমার হাতে সুযোগ নেই। কিন্তু সত্যি হল, যতক্ষণ না তুমি নিজের ভেতরের আগুন জ্বালাবে, ততক্ষণ কোনো সুযোগই কাজে আসবে না। আজ আমি তোমাকে বলবো কিভাবে তুমি নিজের জীবনকে নতুন করে গড়তে পারো, কিভাবে স্বপ্নগুলোকে সত্যি করতে পারো। চলো শুরু করি এই যাত্রা, যেখানে থাকবে অনুপ্রেরণা, ইতিবাচক শক্তি আর সাফল্যের গল্প।
আপনারা যদি DreamFuel BD চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নিজেকে চেনা। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় রহস্য হল নিজেকে চেনা। আমরা সবাই পৃথিবীকে বদলাতে চাই, কিন্তু নিজের ভেতরের শক্তি, নিজের ভেতরের সামর্থ্য তা চেনার চেষ্টা করি না। একটা গাছের কথা ভাবো। গাছটা যদি নিজের শিকড়ের শক্তি না জানে, সে কখনো ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না। মানুষের জীবনও ঠিক তেমন। আমরা প্রায়ই নিজেদের নিয়ে সন্দেহ করি, মনে হয় আমি পারব তো, আমি তো তেমন কিছুই না। কিন্তু সত্যি হল, তোমার ভেতরেও এক অদম্য শক্তি আছে, যে শক্তি তোমাকে বারবার দাঁড় করাতে পারে যদি তুমি তাকে চিনতে পারো। নিজেকে চেনার তিনটে ধাপ। ১. নিজেকে প্রশ্ন করো, আমি জীবনে আসলে কি চাই? ২. নিজের দুর্বলতা মেনে নাও। দুর্বলতা মানে তুমি ব্যর্থ এমন নয়। ৩. নিজের ভেতরের প্রতিভাকে বের করে আনো। প্রতিটি মানুষের মধ্যেই কোনো না কোনো বিশেষ ক্ষমতা থাকে। বন্ধুরা, যে মুহূর্তে তুমি নিজের শক্তি চিনতে পারবে, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। অনেক সময় মানুষ ভাবে, আমার জীবন তো এত কঠিন কেন? আসলে কঠিন সময় তোমাকে নিজের আসল শক্তি দেখিয়ে দেয়। তাই নিজেকে ছোট করে দেখো না, তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় অস্ত্র। পরিশ্রম ও ধৈর্যের শক্তি।
বন্ধুরা, সাফল্য একদিনে আসে না। কেউ ভাবতে পারেন, আমি শুধু একদিন চেষ্টা করব, তারপর সফল হব। কিন্তু বাস্তবতা হল, সাফল্য ধৈর্য, পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের ফল। আমরা প্রায়ই ব্যর্থতা থেকে ভয় পাই, মনে করি যদি আবার ব্যর্থ হই। কিন্তু বন্ধুরা, যারা সফল হয়েছে তারা জানে ব্যর্থতা মানে শেষ নয়, বরং একটি শিক্ষা। পরিশ্রমের শক্তি বোঝার জন্য একটি ছোট্ট গল্প। একটি ছোট্ট ছেলে প্রতিদিন নদীর ধারে গাছের চারা লাগাত। সবাই তাকে হাসত, বলতো, তুমি কি এই ছোট্ট চারা দিয়ে কখনো বড় গাছ বানাবে? কিন্তু সে ছেলে ধৈর্য হারায়নি। 10 বছর পর সেই ছোট চারা এক বিশাল ছায়ার গাছ হয়ে দাঁড়াল। বন্ধুরা, মনে রাখো, প্রতিদিন ছোট ছোট চেষ্টা যদি তুমি ধৈর্য ধরে চালিয়ে যাও, সাফল্য অবশ্যম্ভাবী। বড় স্বপ্ন দেখতে দ্বিধা করো না, ছোট ছোট পদক্ষেপ নেওয়ার ভয়ও করো না। ধৈর্য ধরে চেষ্টা করার উপায়: ১. দৈনিকের অভ্যাস বানাও। ২. নিজের লক্ষ্য মনে রাখো। ৩. ব্যর্থতাকে স্বাগত জানাও। বন্ধুরা, মনে রেখো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমার নিজের পরিশ্রমই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। আজই সিদ্ধান্ত নাও, তুমি আর ভয়কে ছেড়ে দিচ্ছ না। বন্ধুরা, সাফল্যের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সময়কে সঠিকভাবে ব্যবহার করা। আমরা সবাই একদিনের মধ্যে সমান সময় পাই, কিন্তু কেউ তা কাজে লাগায়, কেউ নষ্ট করে। সময়কে নিয়ন্ত্রণ করা মানে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করা। যারা নিজের সময়কে মূল্য দেয়, তারা জীবনে বড় কিছু অর্জন করে। সময় ব্যবস্থাপনার কৌশল: ১. দিনের পরিকল্পনা করো। ২. গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করো। ৩. বিভ্রান্তি কমাও। লক্ষ্য ঠিক করার জন্য স্মার্ট গোল পদ্ধতি। এস, স্পেসিফিক, স্পষ্ট লক্ষ্য। এম, মেজারেবল, পরিমাপযোগ্য। এ, অ্যাচিভেবল, অর্জনযোগ্য। আর, রিলেভেন্ট, প্রাসঙ্গিক। টি, টাইম বাউন্ড, সময়সীমা নির্ধারণ। প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলোই তোমাকে লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেয়। 1% উন্নতি প্রতিদিন করলে এক বছরের মধ্যে অবিশ্বাস্য পরিবর্তন হবে। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি তোমার সময়কে প্রিয় বন্ধু বানাবে। প্রেরণার বাস্তব উদাহরণ। বন্ধুরা, প্রেরণা শুধু কথা নয়, বাস্তব জীবনের উদাহরণই সবচেয়ে শক্তিশালী।
বাংলাদেশের উদাহরণ, একটি সাধারণ শহরের তরুণ উদ্যোক্তা সীমিত সুযোগ নিয়ে শুরু করেছিল। প্রথমে সবাই তাকে হাসত, কিন্তু সে হাল ছাড়েনি। আজ কোটি কোটি মানুষের জীবন বদলাচ্ছে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর উদাহরণ, বহুবার ব্যর্থ হয়েছে, পরীক্ষা ফেল হয়েছে, কিন্তু স্বপ্ন ছাড়েনি। অবশেষে এমন একটি আবিষ্কার করেছে যা বিশ্বকে বদলে দিয়েছে। বন্ধুরা, মনে রাখো, সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু যারা এগিয়ে যায় তারা বাধাকে চ্যালেঞ্জ হিসাবে নেয়। আজই শুরু করো, ভয়কে পাশে কাটাও, স্বপ্নকে বাস্তবে রূপ দাও। মনোভাব ও ইতিবাচক চিন্তাধারা। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় শক্তি হল তোমার মনোভাব। মনোভাব ঠিক থাকলে সবকিছু সম্ভব, কিন্তু নেতিবাচক চিন্তা থাকলে সাফল্য দূরে চলে যায়। নেতিবাচক চিন্তাধারা যেমন আমি পারবো না, আমি কষ্ট সহ্য করতে পারবো না, এগুলো তোমাকে থামায়। ইতিবাচক চিন্তাভাবনা ধরলে জীবন সহজ হয়ে যায়। ইতিবাচক মনোভাব গড়ার উপায়: ১. ইতিবাচক মানুষ রাখো। ২. প্রতিদিন ধন্যবাদ জানাও। ৩. নিজেকে উদ্দীপিত রাখো। ৪. সমস্যা নয়, সমাধান ভাবো। ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে তুমি নিজের ভেতরের শক্তিকে মুক্ত করছ। তাই আজ থেকে প্রতিদিন নিজের মনকে প্রশিক্ষণ দাও, নেতিবাচকতা দূরে রাখো। সমাপ্তি ও কল টু অ্যাকশন। বন্ধুরা, আজ আমরা যাত্রা করেছি নিজেকে চেনার পথ থেকে শুরু করে ধৈর্য, পরিশ্রম, সময় ব্যবস্থাপনা, প্রেরণা এবং ইতিবাচক চিন্তাধারার মাধ্যমে। এখন সময় এসেছে এই যাত্রাকে বাস্তব জীবনের রূপ দেওয়ার। মনে রেখো, স্বপ্ন কেবল দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তব করতে হবে। আজই সিদ্ধান্ত নাও, ভয়কে পাশে কাটাও, ব্যর্থতাকে সাহসের সঙ্গে মোকাবেলা করো এবং প্রতিদিন ছোট পদক্ষেপ নাও। তুমি যে লক্ষ্য স্থির করবে, সেই লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন কাজ করো। ধৈর্য ধরে চেষ্টা করলেই একদিন তুমি নিজের স্বপ্নের মুখোমুখি দাঁড়াবে। বন্ধুরা, জীবন তোমার হাতের মুঠোয়, তাই আজই ঘোষণা করো, আমি আমার স্বপ্নকে বাস্তব করব। শুরু করো আজ থেকেই, আর কখনো পিছু হটো না। তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তোমার গল্প। এখনই সময়।